মেয়াদের জন্য নাজিল করছে, নির্দিষ্ট একটা এলাকার জন্য নাজিল করছেন, কোনোটা নির্দিষ্ট একটা কওমের জন্য নাজিল করছেন। কথা বুঝতেছেন? তো এক নবী আসছেন এক কওমকে হেদায়েত করার জন্য। তো ওই কওমের হেদায়েতের জন্য আল্লাহ একটা কিতাব নাজিল করছেন, নবী হেদায়েতের কাজ করে গেছে। এরপরে প্রয়োজন নেই, মেয়াদ শেষ হয়ে গেছে ওই কিতাবের, ওই শরীয়তের। তো ওই এলাকার মানুষের মধ্যে, ওই কওমের মধ্যে, ওই অঞ্চলের মধ্যে আবার গুমরাহি আসছে। তা আল্লাহ আবার নতুন নবী পাঠাইছেন, আবার নতুন কিতাব আসছে, তো উনি আবার হেদায়েতের কাজ করছেন। কথা বুঝতেছেন? তো এগুলো একটা নির্দিষ্ট মেয়াদের জন্য ছিল, ওই মেয়াদ শেষ হয়ে গেছে, কিতাবের প্রয়োজনীয়তা শেষ, হেফাজতের দরকার নেই। যার মেয়াদ যায় চলে যাবে, এটা রাখানোর দরকার আছে না, হেফাজতের দরকার নেই, মেয়াদ শেষ হয়ে গেছে। আল্লাহু আকবার। এই দুনিয়া, মধ্যখানে আরেকটা কথা বলি, এই দুনিয়া এটা কোনো মানব জাতি বা মখলুকাতের জন্য স্থায়ী ঠিকানা না। মখলুকাতের স্থায়ী ঠিকানা হইল আখেরাত। ইমানদারদের জন্য জান্নাত, কাফেরদের জন্য জাহান্নাম। খালিদিনা ফিহা আবাদা, প্রত্যেক ফরিক সেখানে খুলুদ লাভ করবে। তো দুনিয়া কেন? দুনিয়া হইল এমতেহানের জন্য। তো এমতেহানের হল কি সব সময় থাকে নাকি? একটা নির্দিষ্ট সময় থাকে। এমতেহান বিভিন্ন আছে, একটা এমতেহান প্রাথমিক এমতেহান, এরপরে এটা সেমাহি আমরা বলি প্রথম পরীক্ষা, এরপরে দ্বিতীয় পরীক্ষা, এরপরে সালানা পরীক্ষা বা বোর্ডের পরীক্ষা, ফাইনাল পরীক্ষা। ফাইনাল পরীক্ষার পরে কি আর হল থাকেনি, আর এমতেহান থাকেনি? আমার ভাইয়েরা, তো কিতাব, নবী, শরীয়ত এগুলা দিয়ে আল্লাহ এমতেহান করতেন। তো এমতেহানের হল একদিন রাখবেন না, আল্লাহ এই দুনিয়ার পাট চুকাইয়ে দিবেন। এই জন্য আল্লাহ তাআলা জাল্লা শানুহু চূড়ান্ত এমতেহান, চূড়ান্ত কিতাব, চূড়ান্ত দিন, ফাইনাল দিন আল্লাহ নাজিল করবেন। আগের দিনগুলি, আগের কিতাবগুলি, আগের শরীয়তগুলি একটা নির্দিষ্ট সময়ের জন্য ছিল, একটা মেয়াদে ছিল। এভাবে আল্লাহ তাআলা সর্বশেষ যখন দুনিয়া রাখবেন না, এমতেহানের হল শেষ করে দিবেন, ফলাফলের দিকে মানুষকে নিয়ে যাবেন, আখিরাতের দিকে নিয়ে যাবেন, কিয়ামত কায়েম করে দিবেন, তখন আল্লাহ তাআলা জাল্লা শাহানু ফাইনাল শরীয়ত নাযিল করলেন, চূড়ান্ত শরীয়ত নাযিল করলেন।
ফাইনাল কিতাব, চূড়ান্ত কিতাব নাযিল করলেন। কার উপর? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এটাই চূড়ান্ত, এটাই ফাইনাল হেদায়েতের বিষয়ে, দ্বীন শরীয়তের বিষয়ে। তা আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, ফাইনালের পরে কি আর কিছু আছে নাকি? চূড়ান্তর পরে কি কিছু আছে নাকি? এই জন্য কোরআন আখেরি কিতাব, এটা চূড়ান্ত কিতাব। ও মুহাইমিনান আলাল কুতুব, এটা আখেরি কিতাব। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল হয়েছেন, তিনি এই কোরআনের মাধ্যমে মানুষকে হেদায়েত করবেন। যেহেতু কোরআন এবং কোরআনে কারীমে যে শরীয়ত, এটা হইল আখেরি, ফয়সাল, ফাইনাল বা চূড়ান্ত। তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি নবী হবে, কারণ ওনার পরে আর নবী কি জন্য আসবে? দিন শরীয়ত হেদায়েত তো ওনার মাধ্যমে পূর্ণ হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এরপরে কি নবী আসার দরকার আছে? উনি আখেরি নবী। আল্লাহু আকবার। তো আমি জিজ্ঞেস করি, এখন যেই শরীয়তকে, যেই কিতাবকে আখেরি শরীয়ত বা ফাইনাল শরীয়ত আল্লাহ হিসেবে নাযিল করলেন, তো ফাইনালটা আসার পরে কি আর যেগুলা স্বল্প মেয়াদি, দীর্ঘমেয়াদী একটা মেয়াদের জন্য ওগুলার কি আর প্রয়োজনীয়তা থাকে? এটাই যে কোরআনে কারীম নাযিল হওয়ার পর, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর যত কুতুবে সামাবিয়া, আসমানের থেকে যত কিতাব আল্লাহ নাযিল করছেন সব মানসুখ হয়ে গেছে, মেয়াদ শেষ হয়ে গেছে। মানসুখ অর্থ কি? তার মেয়াদ শেষ হয়ে গেছে। এটা এতটুকু পর্যন্তের জন্যই আল্লাহ নাযিল করছিলেন, এটা মানসুখ হয়ে গেছে, মেয়াদ শেষ হয়ে গেছে। তো মেয়াদ শেষ হলে এখন এটা এখন আর এটাকে আর অনুসরণ করা হবে না। এটা আল্লাহর কালামই ছিল, এখন আল্লাহর কালাম, মগর এটা তো মানসুখ হয়ে গেছে, এটা রহিত হয়ে গেছে। এখন সবার জন্যই যে চূড়ান্ত যে কিতাব কোরআন, এই কিতাব যার উপরে নাযিল হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি যেই শরীয়ত আনছেন সেই শরীয়ত, এটা মানা সবার উপরে ফরজ এবং নাজাত এটার উপরে নির্ভর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, লাউ কানা মুসা হাইয়ান, লাউ কানা মুসা আলাইহিস সালাম হাইয়ান মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই। যদি নবী মুসা আলাইহিস সালাম আমি আসার পর জিন্দা থাকতেন তো ওনার জন্য সুযোগ ছিল না আমার ইত্তেবা ছাড়া, আমার ইত্তেবা করতে হইতো, শরীয়তে মুহাম্মদিয়ারই ইত্তেবা করতে হবে, আমারই ইত্তেবা করতে হবে। আরেকটা কথা বলি, তো যখন কিয়ামত পর্যন্তের জন্য শরীয়তে মুহাম্মদিয়া চূড়ান্ত শরীয়ত, ফাইনাল শরীয়ত তো এটাই আখেরি শরীয়ত। তো এটা কি 100 বছরের জন্য থাকবো না এরপরও থাকবো? এটার মানে এই শরীয়তকে যদি খালি 100 বছর ঠিক রাখে, 100 বছর পরে এটা বিকৃত হয়ে যায়, তাহলে এটা কি আর চূড়ান্ত হইব নি? কথাটা বুঝতেছেন না? কারণ ফাইনাল কইলে তো কেয়ামত পর্যন্তের জন্য। যদি কেয়ামত পর্যন্ত এটার আর যে একটা সময় যাওয়ার পর এটা আর চলে না, এই শরীয়ত চলে না, তো ফাইনাল হইল কেন, চূড়ান্ত হইল কেন? এই জন্য আল্লাহ তাআলা জাল্লা শানুহু কোরআন নাযিল করার সময় আল্লাহ কি করছেন? নাযিল করার সময় যে আগের যত আসমানি কিতাব এবং যত দিন শরীয়ত আল্লাহ নাযিল করছেন, সবগুলার ওই ওই বিষয়গুলি যেগুলা কেয়ামত পর্যন্ত মানুষের জন্য উপকারী এবং দরকার, সবগুলা কোরআনে দিয়ে দিছেন। এছাড়া কেয়ামত পর্যন্ত মানুষের জন্য প্রত্যেক যুগে প্রত্যেকটা মানুষের জন্য যা যা লাগবে তা নতুন করে নাযিল করছে। তাহলে কোরআনে কারিমের মধ্যে, শরীয়তে মুহাম্মাদের মধ্যে দুই রকমের জিনিস আছে। আগের নবীদের উপরে নাযিল করা কিতাব এবং শরীয়তের ওই ওই বিষয়গুলিও আল্লাহ অন্তর্ভুক্ত করে দিয়েছেন যেগুলি কেয়ামত পর্যন্ত দরকার, আর যেগুলা নির্দিষ্ট মেয়াদের এগুলার দরকার না, এগুলা বাদ। আর নতুন কেয়ামত পর্যন্ত মানুষের জন্য যা যা দরকার সব আল্লাহ কি করে দিয়েছেন? নাযিল করে দিয়েছেন। ও আমার ভাইয়েরা, ইসলামকে আল্লাহ তাআলা এমন ভাবে নাযিল করছেন, কোরআনে কারীমকে এমন ভাবে নাযিল করছেন যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ হইতে কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ার সব অঞ্চলের, সব বর্ণের, সব ভাষার, সর্বশ্রেণীর প্রত্যেকটা মানুষের এনফেরাদি জিন্দেগি, ইজতেমাই জিন্দেগি, ব্যক্তিগত জীবনের যত কিছু, পারিবারিক জীবনের যত কিছু, রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক জীবনের যত কিছু, সব বিষয়ে এমনভাবে হুকুম আহকাম নাজিল করছেন যেটা প্রত্যেকটা মানুষের জন্য প্রত্যেক যুগে একেবারে তাজা, মানুষের স্বভাবজাত, মানুষের জন্য কল্যাণ, এরকম ভাবে আল্লাহ নাজিল করছেন। সুতরাং ইসলাম, কোরআন কখনো পুরান হয় না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় সাহাবাদের সময় যেমন এটা একেবারে তাজা, ওই যুগের উপযোগী, 100 বছর পরেও সেই যুগের উপযোগী, 1000 বছর পরেও সেই যুগের উপযোগী, আজ 1500 বছর পার হয়ে গেছে এই যুগের উপযোগী। দুনিয়া যদি আরো 2000, 5000, 10,000 বছরও থাকে, ওই যুগের মানুষের জন্য একেবারে তাজা, একেবারে আধুনিক থাকবে। সুবহানাল্লাহ। এটা কি কোনো মানুষের পক্ষে সম্ভব ছিল?
এটা একমাত্র কে পারছেন? আল্লাহ রব্বুল আলামিন, যিনি কিয়ামত পর্যন্ত যা হবে তিনিই পয়দা করবেন। মানুষের জরুরত কি তিনিই জানেন, প্রত্যেক যুগের চাহিদা কি তিনিই জানেন। তিনি আলিমুল গায়বি ওয়াশ শাহাদা এবং তিনি কাদের মতলব। ঠিক এই হিসেবে ইসলামকে তিনি নাযিল করছেন। আল্লাহু আকবার, আল্লাহ। এরপরে একটা কথা শুনুন, ইসলাম এবং আগের যত দিন, কোরআন এবং আগের যত আসমানি কিতাব, ওগুলা নির্দিষ্ট মেয়াদের হইলেও মানুষের জিন্দেগির সর্ববিষয়ে এখানে হেদায়েত ছিল। ইসলামের মধ্যে যেমন মানুষের জিন্দেগির সর্ববিষয়ে করণীয় বর্জনীয় নির্ধারণ আছে, আছে না আছে? আল্লাহ তাআলা কি বলেন? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকের এই দিনে, মানে আপনার 23 বছরের নবুয়তের শেষ দশম হিজরি জিলহজ মাস 9 তারিখ শুক্রবার আরাফার ময়দান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের উকুফ আরাফা করতেছেন। তখন আল্লাহ এই আয়াত নাযিল করছেন যে আজকের এই দিনে আমি আমার দিনকে কামেল করে দিলাম এবং আমার এই নিয়ামতকে তাম করে দিলাম। কামেল অর্থ এমন ভাবে পুরা করা, এর মধ্যে বাড়ানোর কোনো সুযোগ নেই। তাম মানে এমন ভাবে পুরা করা, কমানোরও কোনো সুযোগ নেই। অর্থাৎ মানুষের জিন্দেগির প্রত্যেকটা বিষয়, যে বাথরুম ব্যবহার করা, ওযু ইস্তিনজা করার বিষয় থেকে শুরু করে একেবারে রাষ্ট্র চালানো পর্যন্ত সর্ববিষয় ইসলামের করণীয় বর্জনীয় একেবারে বিস্তারিত বিবরণ আছে, সব আল্লাহ নাজিল করছে। তো দিন শরীয়ত শুধু ইবাদতের নাম না, দিনের এক গুরুত্বপূর্ণ বিষয় ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, এগুলি গুরুত্বপূর্ণ জিনিস। ঠিক লেনদেন, কাজ কারবার, বেচা কিনা, এটাও দিনের গুরুত্বপূর্ণ বিষয়। বিয়া শাদী, সংসার ধর্ম, এটাও দিনের গুরুত্বপূর্ণ বিষয়। শ্রম দেওয়া, শ্রম বিক্রি করা, মালিক শ্রমিকের সম্পর্ক, এটাও গুরুত্বপূর্ণ বিষয়। কৃষি, এটাও গুরুত্বপূর্ণ বিষয়। জিন্দেগির সর্ববিষয় ইসলামের হেদায়েত আছে, দিন সর্ববিষয়ে আছে। শুধু এটা ইসলাম যে তা না, ইসলামের আগের ধর্ম এরকম ছিল। এখন আরেকটা কথা আপনাদেরকে বলি, ইহুদি এবং খ্রিস্টানরা ওরা যখন ওই দিনের মেয়াদ ছিল, ওই নবীরা ছিলেন, আমাদের নবীজি আসেন নাই, কোরআন নাযিল হয় নাই, তখন তারা জিন্দেগির সর্ববিষয়ে দিন মানছিল। তো ওই দিনের মেয়াদ পার হওয়ার পর, মেয়াদ পার হওয়ার পরে কোনো জিনিস আর চলে? গায়ের জোরে তারা এই বাইবেলকে, তাওরাত, জবুর, ইনজিল, তাদের দিন শরীয়তকে গায়ের জোরে সামনে আগায় এনেছে, গায়ের জোরে, গায়ের জোরে সামনে আগায় এনেছে। তো গায়ের জোরে তো কোনো কিছু করা যায় না, যেটা আল্লাহর কালাম, এটা কি মখলুকই করতে পারে? তখন তারা দেখতেছে যে তাদের এই শরীয়ত তো এই এখন 100 বছর পরে আর চলে না, এই এলাকায় চললে ওই এলাকায় চলে না, এই বিষয়ে চললে ওই বিষয়ে চলে না, এখন কি করা? এখন তাদের জন্য করণীয় দরকার ছিল এটা বাদ দিয়া, মেয়াদ উত্তীর্ণরা বাদ দিয়া আল্লাহ তাআলা তাদের জন্য নতুন যেই দিন দিছে, তাজা যেই দিন দিছে, কিয়ামত পর্যন্ত সচল যেই দিন দিছে, সেই দিনে অন্তর্ভুক্ত হওয়া, মুসলমান হওয়া, এটা তারা হয়নি। বরং তারা এক ভয়ঙ্কর কাজ করছে। কি কাজ? তাদের আলেম ওলামাদেরকে রাহেব বলে, হিব্র বলে। রাহেবের বহুবচন রুহবান, হিব্রের বহুবচন আহবার। এই আহবার আর রুহবানকে তারা শরীয়ত বানানোর ক্ষমতা দিয়ে দিচ্ছে। এটা হইল ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ। শরীয়ত বানানোর ক্ষমতা দিয়ে দিছে, হালাল হারাম নির্ণয় করার ক্ষমতা দিছে। এই পাওয়ার তারা নিয়ে এখন তারা আল্লাহর দিনকে বিকৃত করা শুরু করছে। কি এখন যে দিনের যে বিষয়টা, এখন এটা তো মেয়াদ পার হয়ে গেছে, এখন এটা চলে না, এটা বাদ দিয়ে দিছে, নতুন করে একটা ঢুকে দিছে। এই দিনকে পরিবর্তন করার এই তারা এই কাম এইটা শুরু করে দিছে। নাউজুবিল্লাহ। এইভাবে তারা দিনকে পরিবর্তন করতে করতে মূল দিনের থেকে একদম ছিটকে গেছে। আপনারা কথা বুঝতেছেন নি? না, দিন কি কত পরিবর্তন করব, কতটা বাড়াইবো, কতটা কমাইবো, ডেলি ডেলি সমস্যা হয়, সমাধান নাই, নতুন করে কতটা কি করব। তখন তারা আরেকটা ভয়ঙ্কর কাজ করছে। আরেকটা ভয়ঙ্কর কাজ কি করছে? কয় দিন এটা শুধু ইবাদতের নাম, বাস। এখন কোথায় নিয়ে আসছে? শুধু ইবাদতের মধ্যে নিয়ে আসছে। জিন্দেগির সর্ববিষয় যে দিন, ওখান থেকে রাষ্ট্র থেকে তারা দিন সরাইয়া দিছে, রাষ্ট্র পরিচালনা থেকে দিন সরাইয়া দিছে, বিয়া শাদী এর থেকে দিন সরাইয়া দিছে, বেচা কিনা লেনদেন দিন সরাইয়া দিছে, জিন্দেগির অন্য সব বিষয় থেকে দিন বাদ দিয়ে দিছে। তারা দুনিয়াকে প্রাধান্য দিয়া দুনিয়ার ভোগ বিলাস আর আনন্দ ফুর্তির জন্য যা যা সব তারা করে ফেলেছে। সুদের প্রচার প্রসার, সুদকে সারা দুনিয়ায় ছড়ায় দেওয়া, এই তাদের কারসাজি।
জিনা, ব্যভিচার, বেপরদিগি, বেহায়াপনা, তাদের দুনিয়ার ভোগ বিলাসিতা তারা দুনিয়া ব্যাপী ছড়াই দিচ্ছে। আপনার কথা বুঝতেছেন? তাহলে একটা হলো তারা দিন বিকৃতি করার ক্ষমতা তারা হাতে নিয়ে নিছে, যেটা আল্লাহর কাজ। 2 নম্বর, বিকৃতি করতে গিয়ে যখন আর পারে না, সব সমস্যার সমাধান দিতে পারে না, সব বিষয়ে কথা বলতে পারে না, তখন কিছু ইবাদত বন্দেগীর মধ্যে দিনকে সীমাবদ্ধ করে দিচ্ছে। 2। 3 নম্বর, এরপরও চলে না, তখন তারা কয় দিন ধর্ম এগুলা পাক পবিত্র জিনিস, এগুলা ইবাদত খানার ভিতরে থাকবে, এগুলা বাড়ি ঘরে আসবে না। তো গির্জার মধ্যে, প্যাগোডার মধ্যে, তাদের ইবাদত খানার মধ্যে, মন্দিরের মধ্যে দিন ধর্ম থাকবে, বাড়ি ঘরে কেন আসবে, বাজারে কেন আসবে, পবিত্র জিনিস। কথা বুঝতেছেননি? এবং ওখানে শুধু কিছু আচার অনুষ্ঠান হবে, সেখানে দেশ পরিচালনার ব্যাপারে মন্দিরে কথা বলতে পারবে না, গির্জায় কথা বলতে পারবে না, এগুলা করছে। এরপরও চলে না, তখন কয় দিন মানা না মানা এটা ঐচ্ছিক ব্যাপার, যার মনে চায় মানো, যার মনে চায় মাইনো না। এই জন্য ইহুদি খ্রিস্টানদের মধ্যেই সবচেয়ে বেশি নাস্তিকতা। দুনিয়ার পিছনে পড়ে তারা একেবারে ধর্মের বাদ দিয়ে দিচ্ছে। এরপরও চলে না, কয় শুধু রবিবারে হাজিরা দিলে চলবে, শনিবারে হাজিরা দিলে চলবে। ইহুদিরা শনিবার, খ্রিস্টানরা রবিবার। তারপরও মানুষ যায় না, গির্জা বেচে ফেলাইতেছে, অনেক গির্জা বেচে ফেলায় ইউরোপের মধ্যে। তো কয় কিছু টাকা পয়সা দিয়ে দিলে চলবে, কিছু টাকা পয়সা দিয়ে দিলে সব নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। ও আমার মুরব্বীরা, আমার ভাইয়েরা, ইসলামের মধ্যে যেন এই ভয়ঙ্কর বিষয় না আসে। ইসলামকে যেহেতু আল্লাহ কেয়ামত পর্যন্তর জন্য নাজিল করছেন, তো কেয়ামত পর্যন্ত হেফাজত করা, মানুষ যেন নিজের স্বার্থের পরিপন্থী হইলে, স্বার্থের প্রতিকূল হইলে ইসলামের কোনো কিছু বাদ দিয়ে দিতে না পারে। স্বার্থের মোয়াফেক মন মতন হইলে এটা মানমু, মনের উল্টা হইলে বাদ দিমু, এই রকমের বিকৃতি করতে না পারে। তাই আল্লাহ রব্বুল আলামিন ইসলামকে হেফাজত করার দায়িত্ব নিজে নিছে এবং এক মুজিজানা তরিকায় আল্লাহ ইসলামকে হেফাজত করছে। সেই মুজিজানা তরিকা কি? ইসলাম, কোরআনে কারীম, এটা হইল ইসলাম। এই কোরআনে কারীমকে হেফাজত করার আল্লাহ ব্যবস্থা নিচ্ছেন। কোরআনে কারীমের দুইটা বিষয় আছে, একটা হলো কোরআনের শব্দ, আর একটা হলো কোরআনে কারীমের অর্থ। কোরআনে কারীমের শব্দ যেন অবিকৃত থাকে, আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুকুম দিয়েছে আপনি মাদ্রাসা কায়েম করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় সুফফার মাদ্রাসা কায়েম করছেন। মক্কায় দারুল আরকাম, আরকাম ইবনে আবি আরকামের বাড়িতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসা কায়েম করছেন। এটা গোপনে চালাইতেন। আর মদিনা শরীফ আসার পর মসজিদে নববীর সাথেই সুফফায় মাদ্রাসা দিচ্ছেন। সেই মাদ্রাসায় পাঁচটা কাজ হইতো, মনে রাখেন কয়টা কাজ? আল্লাহ তাআলার হুকুমে ইসলামকে, কোরআনকে হেফাজত করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা পাঁচটা কাজ চালু করছেন। এক নম্বর, যে আল্লাহ তাআলা কোরআনে কারীমকে আরবি ভাষায় নাযিল করছেন। কোরআনে কারীমের তেলাওয়াতের পদ্ধতি আল্লাহ নাযিল করছেন। আরবি অন্যান্য বইপত্র, গদ্য এবং পদ্য, শের আশার এবং এবারত পড়ার যেই ঢং, যেই তরিকা, এই ঢং না, ভিন্ন এক তারতিল ও তাজভিদের কাওয়ায়েদে আল্লাহ তাআলা কোরআনে কারীম নাযিল করছেন 7 কেরাতের উপরে। উনজিলাল কোরআন আলা সাবাতি আহরুফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দিবেন, আপনি যেমন কারিয়ে কোরআন, আপনি সাহাবাদের মধ্যে কারিয়ে কোরআন বানান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবায়ে কেরামের মধ্যে কারিয়ে কোরআন বানানোর মেহনত করলেন, হাজার হাজার কারিয়ে কোরআন বানিয়ে দিয়েছেন। এরপর বললেন, কোরআনে কারীম ঠিক লাওহে মাহফুজে যেই তরতিবে লিপিবদ্ধ, বাইতুল মামুরে যেই তরতিবে লিপিবদ্ধ, এই তরতিবে কিন্তু আল্লাহ কোরআন নাযিল করেন নাই। কোরআনে কারীম আল্লাহ তাআলা হেদায়েতের হিসাবে যখন যা প্রয়োজন নাযিল করছেন, কিন্তু যাই নাযিল করছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব মুবারকে লাওহে মাহফুজের তরতিবে আল্লাহ মুখস্থ করে দিয়েছেন। সেই লাওহে মাহফুজের তরতিবে নবীজি হাফেজ ছিলেন এবং এই তরতিবে বিসমিল্লাহর বাদ থেকে নাসের সিন পর্যন্ত 114 সূরা, 6000 উপরে আয়াত, হাজার হাজার সাহাবায়ে কোরআনদেরকে নবীজি হাফেজে কোরআন বানায় দিয়েছেন। কারিয়ে কোরআন এবং এই হাফেজে কোরআনদের মাধ্যমে, কারিয়ে কোরআন আর হাফেজে কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা এক বিশাল খেদমত নিছেন। কি? যে কোরআনে কারীমের শব্দমালা, কোরআনে কারীমের শব্দগুলি এমন ভাবে সুসংরক্ষিত করে দিছেন, দুনিয়ার কোনো শক্তি নাই কোরআনে কারীমের একটা হরফকে বাদ দিবে, নতুন একটা হরফ ঢুকাইবে, একটা জেরকে জবর বানাইবে, জবরকে জের বানাইবে, কোন শক্তি আছে? একটা হরফের জায়গায় আরেকটা হরফ উচ্চারণ করবে, এই শক্তিও নাই। জালের জায়গায় জা উচ্চারণ করবে, জিমের জায়গায় জ উচ্চারণ করবে, এই কোন শক্তি দুনিয়াতে নেই আছে? আপনারা শুনলে অবাক হইবেন যে আমার ভাইয়েরা, যে বর্তমান একটা জরিপ চালানো হয়েছে, পুরা বিশ্বের মধ্যে 2.5 কোটি হাফেজে কোরআন বর্তমানে আছে, 2.5 কোটি।
প্রত্যেকটা হাফেজে কোরআন কারিয়ে কোরআন। নাজরার মধ্যে আগে কারিয়ে কোরআন হয়, কারিয়ে কোরআন হওয়ার পরে কি হয়? হাফেজে কোরআন হয়। আর সব কারিকে হাফেজ হইতে পারেনি, অনেকে হাফেজ হয় না। তা কারিয়ে কোরআন তো তার ডবল হবে। কারিয়ে কোরআন কি হবে? ডবল। কমাস কম 5 কোটি আছে কারিয়ে কোরআন। কারিয়ে কোরআন মানে এই কচুয়ার উজানি এলাকাতে সবই কারি সাহেব, সেই কারিয়ে কোরআন না, একবারে তারতিল ও তাজবিদের সাথে, যে হরুফের মাখারিজ সিফাত সহকারে তাজবিদের সাথে একেবারে পরিপূর্ণ শুদ্ধভাবে তেলাওয়াত করতে জানে এরকম কারিয়ে কোরআন, যারা এলমে কেরাতের মাহের, এরকম 5 কোটির উপরে আছে। সুবহানাল্লাহ। এদের অবদান কি? এদের কারণেই আল্লাহ না করুন আজ যদি ইসলামের দুশ্মনেরা, কোরআনে কারীমের শত্রুরা ছাপানো যত কোরআন সব একত্র করে ফোড়া দিয়ে ফেলে, সাগরে ডুবাই ফেলে, কোনো চিন্তা মুসলমানদের নাই। সে হাফেজে কোরআন, কারি কোরআনরা কয়েক ঘন্টার মধ্যে হুবহু সেই কোরআন অবশ্যই পেশ করে ফেলতে পারবে। তো কোরআনে কারীমের শব্দগুলো যখন সংরক্ষিত হয়ে গেল, তো অর্থের হেফাজতের জন্য আল্লাহ তাআলা নবীজিকে দুইটা হুকুম দিয়েছেন। কয়টা হুকুম? যে অর্থগুলি আপনি সাহাবায়ে কেরামদেরকে, আপনার ছাত্রদেরকে, শাগরিদদেরকে দুই রকমে বুঝাইবেন। কয় রকমে বুঝাইবেন? এক রকমে বুঝাইবেন মৌখিকভাবে, দেমাগিভাবে, ইলমিভাবে, ভাষা দিয়ে বুঝাই দিবেন, আপনার আকওয়ালের মাধ্যমে বুঝাইয়া দিবেন। 2 নম্বর, ইসলাম তো হইল আমলের ধর্ম, এখানে করণীয় কিছু আছে, বর্জনীয় কিছু আছে। করণীয়গুলি সর্ববিষয়ে করণীয়, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল আছে, আসেনি? বর্জনীয়গুলি হারাম, মাকরু তাহরিমি, মাকরু তানজিহি, খেলাফে আফজল আছে, আছে। এই করণীয় এবং বর্জনীয়।